তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন বলে আশা করি। সকলে আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হলো কাঁঠালের পাতায় মন্ত্র লিখে আপনি নদীতে বা স্রোতে বা জলে বা পুকুরে বা পানিতে যে কোনো একটি জায়গায় আপনি ভাসিয়ে দিবেন বা ফেলে দিবেন। যার নাম ধরে আপনি ফেলে দিবেন, যার নামে আপনি ওই কাঁঠালের পাতা রেখে দিয়ে আসবেন, জলে দিয়ে আসবেন, হ্যাঁ, সেই মানুষটি আপনার এমন দেওয়ানা হয়ে যাবে বা এমন পরিস্থিতি আপনার জন্য হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, আপনি নিজেও জানতে পারবেন না, আপনি নিজেও বুঝতে পারবেন না এতটুক কেন হলো আপনার জন্য। আপনি শুধু নিজের জন্য অপেক্ষা হয়ে থাকবেন আর চিন্তা করবেন যে আমি কাজটি করলাম, ওই মেয়েটি কখন আসবে আমার কাছে। আপনি শুধু এটি চিন্তা করবেন আর ধারণা করবেন। আপনি মনে করবেন যে আমি একটি বিদ্যা দ্বারা কাজ করছি, সে কাজের রেজাল্ট আমি সাথে সাথে পেয়েছি। একটি বিদ্যা দ্বারা আমি কাজের রেজাল্ট পেয়েছি, কাজ করলাম, সে কাজ করার পরে সে বিদ্যা দ্বারা আমার কাজের রেজাল্ট আসলো, তাহলে আপনার ভাগ্য অনেক ভালো। কথা হলো এটাই, আমি আপনাদেরকে জাপ দেব, আপনাদেরকে আমি যে জিনিস শেখাবো শুধু এটা মনে রাখবেন যে কার্যকরী না হলে কোনো জিনিস দিবে না। কার্যকরী বিদ্যা যদি না হয় তাহলে আমি আপনাদেরকে কখনো দিব না। তো আপনারা কার্যকরী জিনিস শেখেন, কার্যকরী বিদ্যা শেখেন, মানুষের মধ্যে গিয়ে কথা বলেন আর লোকের সামনে গিয়ে দাঁড়ান, দেখেন আমি কি শিখছি। আমি ডায়েরি চ্যানেলে হার দিচ্ছি, আপনারা নিয়ে নিন। আর আপনারা এটা মনে করবেন যে কোনো একটি জিনিস শিখতে গেলে হয়তো গুরু বা ওস্তাদ ধরতে হয়। আপনি অল্পটুকু শিখছেন, আপনার থেকে একটু বেশি কে শিখছে, আপনি তাকে ওস্তাদ মারবেন, গুরু মানবেন, মেনে তার কাছ থেকে কাজ শুরু করে দেবেন। অযথায় আপনি কোনো জিনিসের জন্য মানে ই হবেন না, দেওয়ানা হবেন না, যেটা আপনার জন্য পরোপকার হবে, মানে উপকার ছাড়া, আর যেটার জন্য আপনার বেশি উপকার হবে আপনি সেটার জন্য করবেন। তো বেশি কথা বলে দিলাম আমি, এত কালাপ কথা বলার কোনো দরকার নেই। আপনি যে আপনার মানুষ বা আপনার প্রেমিকা, আপনার মনের মানুষ আপনি নিয়ে আসবেন, আপনি সেই মন্ত্রটি দেখে নিন।
স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা সুন্দর করে আপনি মানে স্ক্রিনশট করে তুলে নেন, দেখে নেন ভালো করে, স্ক্রিনশট করে তুলে নেন। নেওয়ার পর কি করবেন, আপনি লাল কালি নেবেন, শুধু লাল কালি নেবেন। নেওয়ার পর আপনি ঠিক দুপুরবেলা, শনি বা মঙ্গলবারে ঠিক দুপুরবেলা আপনি একটা কাঁঠালের পাতা ছিঁড়বেন, লাল একটা কাঁঠালের পাতা ছিঁড়বেন। ছেঁড়ার পরে আপনি অপর পৃষ্ঠায় যেদিকে মানে থাকে, মানে সমান পৃষ্ঠায়, মানে সমান যেন থাকে, তেলতেলা যেন থাকে, সেই পৃষ্ঠাতেই আপনি এই মন্ত্রখানা লিখবেন, লাল কালিতে লিখবেন। লেখার পর তারপরে কি করবেন, আপনি এই মন্ত্রখানা আবার তিনবার পরে তিনটে ফুঁক দিবেন, তিনবার পরে তিনটে ফুঁক দিবেন ওই কাঁঠালের পাতা। দেওয়ার পর তারপরে কি করবেন, আপনি ঠিক সন্ধ্যাবেলা আপনি ওটা কোন একটা শুভ জায়গায় রেখে দেবেন, খুব ভালো জায়গায় রেখে দেবেন, লিখছেন রেখে দেন। তারপরে যখন মসজিদে আজান হবে বা আপনি যখন হিন্দু হন তো ঠাকুরকে ধূপ ধুনা দিবে, তো একটা সন্ধ্যা লেগে যায়। ওই কালী সন্ধ্যার সময় আপনি কোনো একটা মানে নদীতে বা জলে যাবেন, কোনো একটা নদীতে জলে যাবেন। যাওয়ার পর আপনি কি, আপনি ওই কাঁঠালের পাতাটা বাসিয়ে দিয়ে আসবেন, বাসিয়ে দিয়ে শুধু চলে আসবেন, কোনো কথা বলতে হবে না, কোনো কিছু বলতে হবে না, শুধু বাসিয়ে দিয়ে আপনি চলে আসবেন। পিছনে তাকাবেন না, তাকালে কিন্তু অসুবিধা আছে। আপনি চলে আসেন, তারপর কাজের রেজাল্ট দেখুন। বাড়িতে আসতে আসতে আপনার কাজের রেজাল্ট আছে। আমার কথাগুলো অতি পাওয়ারফুল আছে, আমার কথাগুলো অতি পরীক্ষিত, আমার কথাগুলো গুপ্তবিদ্যা, এগুলো বিদ্যা আমি চাই না। যদি কাজ করে থাকেন অবশ্যই কাজ করবেন। তো আশা করি ভালো থাকবেন। আর যারা ডায়েরি স্বর্ণাল হার না নিয়ে আছেন অবশ্যই নেবেন। আর এদিকে তো কালী পূজা চলে আসছে, কালী পূজার ভিতরে যারা দীক্ষা নিতে চান অবশ্যই কালী পূজার মধ্যে দীক্ষা নিয়ে আপনার কাজ শুরু করে দিন, দেখুন কাজের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গুরুমুখী বিদ্যা। ভালো থাকবেন।